নির্বাচনের আগে এই নিয়ে দ্বিতীয়বার মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রচারে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিরিশে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দুটো নাগাদ অভিষেকের এই জনসভা রয়েছে পাথর প্রতিমার কলেজ সংলগ্ন মাঠে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত তিরিশে মার্চ তিনি মথুরা লোকসভা কেন্দ্রে ঢোলাহাট থানা সংলগ্ন মাঠে জনগর্জন সভায় এসেছিলেন। এক মাসের মাথায় আবারও তিনি পাথর প্রতিমায় তৃণমূলের প্রার্থীর হয়ে প্রচারে আসছেন। জোর কদমে চলছে তারই প্রস্তুতি, বানানো হচ্ছে হেলিপ্যাড। রবিবার প্রচারের মাঝখানে পাথর প্রতিমায় গিয়ে জনসভার প্রস্তুতি খতিয়ে দেখলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার। এ বিষয়ে তিনি বলেন, মূলত এই জনসভায় পাথর প্রতিমা ও সাগর বিধানসভা এলাকা থেকে প্রায় এক লক্ষ মানুষ উপস্থিত থাকবেন। সেই মতো সব ব্যবস্থা করা হবে। রাত দিন জেগে মঞ্চ তৈরির কাজ চলছে। মঞ্চের পেছনে হেলিপ্যাড তৈরি করা হচ্ছে। এই লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভার বিধায়কদের সঙ্গে বৈঠক করে অনুষ্ঠানের কর্মসূচি সাজানো হয়েছে।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।